বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওপেন টি স্কুলে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সাম্প্রতিক সাধারণ জ্ঞান মডেল এক। Open Tea School, success in every sip of knowledge. বিষয় বাংলা। যা বলা হয়নি এর এক কথায় প্রকাশ কি হবে? অব্যক্ত, অকথ্য, অনির্বচনীয়, অনালাপী। উত্তর অব্যক্ত। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। এখানে কেষ্টা বেটা কোন কারকে কোন বিভক্তি? অপশন কর্মকারকে শূন্য বিভক্তি, কর্তৃকারকে প্রথমা বিভক্তি, অপাদান কারকে ষষ্ঠী বিভক্তি, সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি। সঠিক উত্তর কর্তৃকারকে প্রথমা বিভক্তি। প্রশ্ন, সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? অপশন ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব। সঠিক উত্তর ধ্বনিতত্ত্ব। প্রশ্ন, বিজ্ঞান শব্দের যুক্তবর্ণটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? অপশন জ যোগ ইয়, জ যোগ মূর্ধন্য, জ ইয় যোগ স্বরয়, জ যোগ উ। সঠিক উত্তর জ যোগ ইয়। অগ্নি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অপশন অনল, পাবক, শিখা, বাড়ি। সঠিক উত্তর বাড়ি। কাঁটা দিয়ে কাঁটা তোলা প্রবাদটির অর্থ কী? অপশন বিপদ আরও বাড়ানো, খারাপের সঙ্গে খারাপ ব্যবহার করা, কৌশলে শত্রুকে দমন করা, দুর্বলকে আঘাত করা। সঠিক উত্তর কৌশলে শত্রুকে দমন করা। বিষয় ইংরেজি। Question, what is the antonym of benevolent? Option kind, cruel, generous, compassionate.
Correct answer cruel. Question, choose the correct preposition. He is good dash mathematics. Option at, in, on, with. Correct answer at. Question, identify the correct spelling. Option C O double M I double T E committee, C O double M I double T I E committee, C O double M I double T double E committee, C O double M I T Y committee. Correct answer C O double M I double T double E committee. Question, what is the plural form of child? Option C H I L D S childs, C H I L D R E N children, C H I L D E S childrens, C H I L D R E E N children. Correct answer C H I L D R E N children. Question, fill in the blank with the correct tense. They dash bracket play football now. Option play, played, are playing, will play. Correct answer are playing, অর্থাৎ they are playing football now. বিষয় গণিত। গণিত টেস্টের জন্য সুইচ অফ করে গণিত অংশের সমাধান করার পর উত্তর দেখে নেওয়া বেস্ট। প্রশ্ন, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক is to দুই is to তিন হলে বৃহত্তম কোণটির মান কত? অপশন তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। সঠিক উত্তর নব্বই ডিগ্রি।
প্রশ্ন, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে পাঁচশো টাকার তিন বছরের সুদ কত হবে? অপশন পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা। সঠিক উত্তর পঁচাত্তর টাকা। প্রশ্ন, যদি A plus B equal to five এবং A minus B equal to three হয়, তবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান কত? অপশন আট, পনেরো, ষোলো, পঁচিশ। সঠিক উত্তর পনেরো। প্রশ্ন, শূন্য দশমিক দুই পাঁচকে ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? অপশন দুইয়ের এক, তিনের এক, চারের এক, পাঁচের দুই। সঠিক উত্তর চারের এক। বিষয় সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? অপশন শাপলা, ধান, নৌকা, মাছ। সঠিক উত্তর শাপলা। প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? অপশন ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, চোদ্দই এপ্রিল। সঠিক উত্তর ছাব্বিশে মার্চ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? অপশন কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী। সঠিক উত্তর পাবনা। বাংলাদেশের সংবিধান কত সালে প্রণীত হয়? অপশন উনিশশো সত্তর সালে, উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো তেহাত্তর সালে। সঠিক উত্তর উনিশশো বাহাত্তর সালে। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো ষাট সালে। সঠিক উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। বিষয় কম্পিউটার জ্ঞান।
কম্পিউটারের মস্তিষ্ক কোনটি? Option monitor, C P U, keyboard, mouse. সঠিক উত্তর সিপিইউ। প্রশ্ন, র্যাম এর পূর্ণরূপ কি? Read only memory, random access memory, real access memory, remote access memory. সঠিক উত্তর র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। প্রশ্ন, কোনটি ইনপুট ডিভাইস নয়? অপশন কিবোর্ড। সঠিক উত্তর প্রিন্টার। ইন্টারনেটের জনক কে? Option Tim Berners Lee, Vint Cerf, Charles Babbage, Steve Jobs. সঠিক উত্তর ভিন্ট কার্ফ। এমএস ওয়ার্ড কোন ধরনের program? Option operating system, word processing, spreadsheet, database. সঠিক উত্তর word processing. Open Tea School, success in every sip of knowledge. Thanks a lot for stay with us. Allah Hafiz.